বন্ধুরা, আমাদের জীবনে অনেক সময় এমন সিদ্ধান্ত আসে যেখানে মন বলে এক কথা আর বিবেক বলে আরেক। প্রশ্ন হচ্ছে, আপনি শুনবেন কাকে? আজ একটা গল্প বলবো যেখানে এক তরুণের জীবনে হঠাৎ এমন একটা সুযোগ আসে যা তার পুরো ভবিষ্যৎ পাল্টে দিতে পারত, কিন্তু একটা ভুল চিন্তার জন্য সব কিছু হারিয়ে ফেলে। শুনে দেখো, নিজের মনকে চিনতে শেখো। একজন ২৪ বছরের ছেলে, অসহায়, গরিব, মা বাবা কেউ নেই, এক শেঠের দোকানে চাকরি করে। জীবন খুবই সাদামাটা, সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম, তারপর একা ঘরে ফিরে ঘুম। একদিন কাজ থেকে ফেরার পথে সে দেখল এক বুড়ো ফকির তিনটে ভারী ঠেলা কাঁধে করে হাঁটছেন, এক শহর থেকে আরেক শহরে। খুব ক্লান্ত ফকিরটা এক গাছতলায় বসে পড়লেন। ছেলেটা পাশ দিয়ে যাচ্ছিল, ফকির ডাক দিলেন, বাবা, একটু সাহায্য করো, এই ঠেলাগুলো ভারী, আমি বুড়ো মানুষ, যদি একটাও পৌঁছে দাও তোমাকে তিনটে সোনার মুদ্রা দেব। ছেলেটি বলল, বাবা, আপনি এত কষ্ট করছেন দেখে মন ছুঁয়ে গেল, টাকা না দিলেও সাহায্য করতাম, বলুন কোথায় যেতে হবে? সে একটা ঠেলা কাঁধে নিয়ে হাঁটা শুরু করল। হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করল, বাবা, এতে কি আছে? ফকির হেসে বললেন, তামার কয়েন, তাই ভারী। ছেলে ভাবল, তামা হলে এত ভারী হয় কেন? নিশ্চয়ই অনেক আছে, হতে পারে ফকিরটা আসলে কোনো ব্যবসায়ী। এবার তারা এক নদীর ধারে এলো। ফকির বললেন, বাবা, এই নদী পার হতে হবে, কিন্তু আমি একা পারব না, আরও এক ঠেলা তুমি নেবে? ছেলে আবার রাজি হল। এই ঠেলাও খুব ভারী। বাবা, এবার কি আছে এতে? ফকির বললেন, চাঁদির কয়েন। এবার ছেলেটার মাথায় হিসেব শুরু হল, একটায় তামা, একটায় চাঁদি, এত ধন এই ফকিরের কাছে কিভাবে? তারপর এলো একটা পাহাড়ি পথ। ফকির বললেন, বাবা, আমার হাঁটুতে ব্যথা, শেষ ঠেলাটা তুমিই নিয়ে যাও, তাতে সোনা আছে, কিন্তু সাবধানে রেখো, ছড়িয়ে পড়লে সমস্যা হবে। এইবার ছেলেটা চুপি চুপি সেই ঠেলাটাও তুলে নিল। তার চোখে তখন সোনার ঝিলিক। সে ভাবছে, তিনটে ঠেলায় তামা, চাঁদি আর সোনা, যদি এগুলো নিয়ে আমি পালিয়ে যাই কেউ ধরতে পারবে না, বুড়ো মানুষটা তো দৌড়তেও পারবে না। এমন ভাবতে ভাবতে সে পাহাড়ের চূড়ায় পৌঁছল আর চুপি চুপি তিনটে ঠেলা নিয়ে দৌড় দিল। বাড়ি পৌঁছে সে দরজা বন্ধ করে প্রথম ঠেলাটা খুলল। খুলে দেখল সেখানে জং ধরা লোহার কয়েন। দ্বিতীয়টা খুলল, সেটাও তাই। শেষে আশার আলো যেটা ছিল সোনার ঠেলা, তাতেও জং ধরা লোহার কয়েন। সে হতভম্ব, এটা কি হল?
ঠিক তখন চোখে পড়ল একটা চিঠি। তাতে লেখা, এই ছিল একটা পরীক্ষা। আমি এই দেশের রাজা, উত্তরাধিকার খুঁজছিলাম, একজন সৎ ও নির্লোভ মানুষ যার হাতে রাজ্য তুলে দিতে পারি। তুমি সেই সুযোগ পেয়েও হারালে, কারণ তুমি নিজের মনকে জয় করতে পারলে না। বন্ধুরা, একটা মাত্র ভুল চিন্তা, একটা মাত্র লোভ একটা জীবন শেষ করে দিতে পারে। বুদ্ধদেব বলেছেন, মনই সব কিছু। আপনি যা ভাবেন আপনি তাই হয়ে যান। আপনার সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, আপনার অসংযত মন। আপনি যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তবে সে আপনাকে ভুল পথে টেনে নিয়ে যাবে। সততা, সংযম, মনোযোগ, এই তিনটেই পারে আপনাকে সঠিক পথে নিয়ে যেতে। এই গল্প থেকে যদি কিছু শিখে থাকো, তাহলে ভিডিওটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এমন শিক্ষামূলক গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলো না। নমো বুদ্ধায়। ধন্যবাদ।